আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আম্মু কী কী রান্না করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন আম্মু প্রথমে তেলাপিয়া, একটা আস্ত তেলাপিয়া মাছ দিয়ে নিয়েছে, এটাকে সুন্দর করে কেটে এমনকি ধুয়ে নিয়েছে। তারপর এটাকে দেখুন এইভাবে মাছ করে সরি মাঝখান থেকে এইভাবে এভাবে করে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আর এই মাছটা কিন্তু আম্মু ফ্রাই করবে, তার জন্য এইভাবে কেটে নিচ্ছে যাতে মশলাগুলো এটার ভিতরে ঢুকে। তো তারপর একে একে এখানে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, তারপরে এখানে অ্যাড করব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখানে কিন্তু আমরা সব জিনিসই পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব জিরা গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া, আর আদা রসুন বাটা দিয়ে দিব। এগুলো দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে নিয়ে নিতে হবে। মিক্সড করার পর এটাকে তেলে সুন্দর করে ভাজতে হবে। আর সরি আদা রসুন বাট আদা রসুন দেওয়ার পরে কিন্তু এখানে সসও দিয়ে দিয়েছিল, এটা কিন্তু টমেটো সস, আর দিয়েছি লেবু। এই যে লেবু দেওয়ার পরে আম্মু হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিচ্ছে। আর এই যে দেখুন আম্মু কিন্তু একটু ভিতরে ঢুকিয়েও দিচ্ছে, আর ভিতরে যত ঢুকবে খেতেও কিন্তু খুব ইয়াম্মি লাগবে। আর এই দেখুন আম্মুর কিন্তু মাখা শেষ, এখন হচ্ছে তেলে ভাজবে। সো তেলে ভাজার জন্য আমাদের কি লাগবে? তার জন্য আমাদের লাগবে একটি কড়াই। কড়াইয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমাদের ভাজা শেষ, সেটা দেখায়নি। আর এখানে দেখুন আম্মু কালো ভুনা করেছিল, এই যে কালো ভুনাটা এখানে হচ্ছে বসিয়ে দিয়েছে। ফার্স্টে এটুকু দেখাই না, কারণ আমরা এত বড় ভিডিও দিলে কেউ দেখতেও চায় না, সো তার জন্য শর্টকাট একটু দিয়েছি। এই যে আম্মু সুন্দর করে কালো ভুনাটা রান্না কর রান্না করছে। আর এটা খেতে কিন্তু গাইস বলার বাইরে অনেক মজা হয়েছে। আর রান্না করেছিল আম্মু পোলাও, সো তার জন্য একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছে। তারপর পোলাওটা দিয়ে এখানে একটু ঘি এমনকি গাজর অ্যাড করে দিয়েছে আর কাঁচামরিচ। আর এই যে আজকের খাবার, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই।